দেবশিল্পী বিশ্বকর্মা দেবের পুজো মানেই উমার আগমনী বার্তা, আর ডানকুনি টোলের বিশ্বকর্মা পুজো মানেই সম্প্রীতির এক মেলবন্ধনের চিত্র। সারা বছরের কর্মব্যস্ততার মাঝেই কর্মী থেকে মালিক পক্ষ সকলেই মেতে ওঠেন বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে। টোলের কাজ সচল রেখেই বিগত 7 থেকে 8 বছর যাবৎ সাড়ম্বরে পূজিত হন দেবশিল্পী বিশ্বকর্মা। টোলের ইউনিফর্ম পরেই চলে পুজোর যাবতীয় আয়োজন পর্ব। অন্যদিকে পুরোহিতের বেশেই টোল কর্মীর হাতেই পূজিত হন দেবশিল্পী। পাশাপাশি এলাহি ভুরিভোজের আয়োজন তো রয়েছেই। এদিন সম্পাদক নিসার আলী মল্লিক ও সহ সম্পাদক নিতাইদের কথায়, যতদিন থাকবো এভাবেই দলীয় দলাদলি ছেড়ে সম্প্রীতির ভ্রাতৃত্বের বন্ধনে বেঁচে থাকব।
বিশ্বকর্মা পুজো এবং একদম কাজের মাঝে সাম্প্রদায়িক সম্প্রীতি দেখা যায়, এই বিষয়ে কি বলবেন?
এটা ডানকুনি টোল প্লাজা। সত্যি কথা বলতে আমরা হিন্দু মুসলিম এখানে আমরা মিলেমিশে থাকি। আমরা এখানে যেরকম ঈদের দিনে সবাই আমরা মিলিত হই, আমরা এখানে বিশ্বকর্মা পুজোও করি, আমরা এখানে দুর্গা পুজোতে আমরা মিলিত হই, এখানে আমরা রক্তদান শিবির করি, মানে সমাজসেবামূলক আমরা কাজ করে থাকি। আর এটা তো মানে যতদিন আমার মনে হয় যতদিন টোল প্লাজা বা কাজের জায়গা থাকবে বিশ্বকর্মা পুজোটা হতে থাকবে।
কিভাবে দেখছেন পুরো বিষয়টা, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমাদের যেটা একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সারা বছর আমাদের শ্রমিকরা এই ডিউটির মধ্যে বিজি থাকে, আর বুঝতেই পারছেন এখানে রোডের মধ্যে কাজ, গাড়ির চাপ, তার মধ্যে থেকেও আমরা এই যে হিন্দু মুসলিম একসাথে মিলেমিশে এই প্রোগ্রামগুলো করি। যেমন বিশ্বকর্মা পুজো নিয়ে এসেছি, এটা আমাদের হয় প্রতি বছরই হয়, এবং আরও আমরা অনুষ্ঠান করে থাকি। এই যে হিন্দু মুসলিম, কাজী নজরুল ইসলামের একটা কথাই ছিল, একই বৃন্তের দুটো কুসুম, হিন্দু মুসলমান, সেই সম্প্রীতির যে ভাব সেটা ডানকুনি টোল ট্যাক্সে পাওয়া যায়।
जैसा कि आपने देखा था, लास्ट टाइम भी हमने ऐसा प्रोग्राम किया था और ये इन लोगों का एक बड़ा अच्छा ऑर्गेनाइजेशन है जो इसको अच्छे पूजा पाठ के साथ करते हैं। इसमें हिंदू मुस्लिम सभी मिलकर इसको काम को मतलब अच्छे से बनाते हैं। तो मैं कहूँगा कि ऐसा प्रेम भाव जो यहाँ पे देखने को मिल रहा है, ऐसा ही सबके पास में होना चाहिए और सभी को ऐसे प्रेम के साथ रह के सबको एक दूसरे का त्यौहार हंसी खुशी मनाना चाहिए।
সব মিলিয়ে আনন্দ করে থাকেন সারা বছর, আজকের দিনে কি বলবেন?
অ্যাকচুয়ালি আমরা ডানকুনি টোল প্লাজা যারা আমরা রয়েছি, তারা আমরা সবসময় আনন্দের মধ্যেই থাকি। কেন আমরা যেভাবে আনন্দ করি, যে নেতৃত্ব আমরা পেয়েছি, যেরকম ডিজিএম সাহেবকে পেয়েছি, মানে আমাদের কাজের মহলটা একটা আনন্দের মহল। আমরা কখনো বুঝতে পারি না যে কি কাজ করছি, কিরমভাবে করছি। তো আমরা এরকমভাবে আনন্দের সঙ্গে ডানকুনি টোল প্লাজায় আনন্দ করতে চাই এবং বিশ্বকর্মা পুজোকে এরকমভাবে আনন্দভাবে আমরা আনন্দ করতে চাই।
এটা আপনার তো সারা বছর টোলে ডিউটি, আবার এরকম বিশ্বকর্মা পুজোয় ব্রাহ্মণের ডিউটি, আবার সব থেকে বড় বিষয় যে হিন্দু মুসলিম মিলিয়ে এখানে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন।
হ্যাঁ হ্যাঁ, হুম।
একজন পুরোহিত হিসেবে বিষয়টাকে কি বলবেন?
দেখুন, মূলত আমি এখানে ডানকুনি টোল প্লাজার দীর্ঘদিনের কর্মী। আমাদের এখানে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নেই। আমাদের হিন্দু মুসলমানের মধ্যে যে ঐক্যতা, আমরা মানে দূর দূরান্ত অন্য কোনো জায়গাতে আমরা এই ঐক্যতা আমরা খুঁজে পাবো না। এরা প্রত্যেকেই আমাদের পরিপূরক। আমরাও যেমন ওদের পরিপূরক, ওরাও আমাদের পরিপূরক। যখন ওদের কোনো ইয়ে চলে, কোনো ধরুন উৎসব চলে, তখন আমরাও সেই উৎসবে আমরা সহযোগিতা করি। আমাদের যখন উৎসব চলে, ওরাও সহযোগিতা করে। আমাদের এখানে বললে বলা হয় যে ভ্রাতৃত্বের মিলন বন্ধন।
আপনার